রবীন্দ্রনাথ বলছেন, আমরা যাহাকে ভালোবাসি কেবল তাহারই মধ্যে আমরা অনন্তের সন্ধান পাই। জীবনের মধ্যে অনন্তের অনুসন্ধান করার নাম ভালোবাসা, আর প্রকৃতির মধ্যে সৌন্দর্য সম্ভব। এই ভালোবাসা একটা শব্দ লাভ, LOV, লাভ। এই শব্দটা যদি আমাদের জীবনে আমরা আত্মস্থ করতে পারি, প্রয়োগ করতে পারি, এই সমস্ত পৃথিবী স্বর্গভূমিতে পরিণত হবে। আমাদের দুঃখ, আজকে মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষকে সম্মান করে না, মানুষকে আদর করে না, কদর করে না। এবারে রিক্সাওয়ালা যাবি না, যারা ধোপা নাপিত মোটে চাকর চাকরানি ঝি রিক্সা চালক ঠেলাগাড়ি চালক, যারা অফিসের ছোট্ট পিয়ন, তাদেরকে কোনোদিন আমরা সম্মানের সাথে দেখি না, সম্মানের চোখে দেখি না। কিন্তু মনে রাখতে হবে, তারাও কিন্তু মানব গোষ্ঠীর মানব সন্তান। আমার হৃদয়ের গভীর একটা জ্বালা আছে, একটা অব্যক্ত বেদনা লুকানো আছে। আমি বিশ্বাস করি মনে প্রাণে আমার সমস্ত সত্তা দিয়া এই পৃথিবীর মানব ইতিহাসের সভ্যতা, হিউম্যান সিভিলাইজেশন কোনোদিন পরিপূর্ণতা লাভ করবে না যতক্ষণ পর্যন্ত আমরা প্রত্যেকে প্রত্যেকটা মানব গোষ্ঠীর সন্তানকে মানুষ হিসেবে শ্রদ্ধা করতে না পারব, ভালোবাসতে না পারব, আদর কদর ইজ্জত করতে না পারব, ততদিন পৃথিবীর মানব ইতিহাসের এই মানব সভ্যতা পূর্ণতা লাভ করতে পারবে না। মুরব্বিয়ানে কারাম, আপনাদের কাছে আমাদের নিবেদন, আমরা যেন মানুষকে ভালোবাসি, আমরা যেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাই, আমরা যেন দুঃখের কষ্টের হৃদয়ের মানুষকে সান্ত্বনা দিতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তার অসহায়তা দূর করে সহায়তা দিতে পারি, দুঃখীজনকে যেন আমরা সুখী করতে পারি। তাহলে আমাদের জীবনের আরাধ্য লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। আল্লাহর কাছে মিনতি, আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করুন, মায়া মহব্বতের ভাষ দান করুন, আমরা যেন প্রেম ভালোবাসা দিয়ে সমস্ত পৃথিবীকে একই সূত্রে আবদ্ধ করে এই পৃথিবীকে আমরা স্বর্গভূমিতে পরিণত করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।